Hello friends, welcome back to my channel Updated by Abida. Friends, পশ্চিমবঙ্গে ফের গভীর নিম্নচাপ, আবার আসবে ঝাঁপিয়ে বৃষ্টি। কেমন থাকবে আজকের আবহাওয়া, আজ কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একটি গভীর নিম্নচাপ আগামী কয়েকদিন এই অঞ্চলে ভারী বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া বইবে বলে আশা করা হচ্ছে। আইএমডি জানিয়েছে, গভীর নিম্নচাপটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের উপর দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ধীরে ধীরে দুর্বল হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। সবে কেটেছিল বৃষ্টির প্রকোপ, পুজোর আগে ফের আর একবার চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আজ দিনভর কেমন থাকবে আবহাওয়া জেনে নিন পূর্বাভাস। আজ রবিবার দক্ষিণবঙ্গের দশটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই তালিকায় কোন কোন জেলা আছে আমরা জেনে নেব। সেই তালিকায় রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। এই দশ জেলায় ইতিমধ্যেই জারি হয়েছে হলুদ সতর্কতা। এরপর সোমবার বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম। পঁচিশে সেপ্টেম্বর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এসব জেলায় জারি হয়েছে সতর্কতা। এবার আমরা জেনে নেব কলকাতার আবহাওয়া। ছুটির দিনে বিক্ষিপ্তভাবে ভিজতে পারে তিলোত্তমাও। এদিন কলকাতায় তাপমাত্রা সাতাশ থেকে তেত্রিশ ডিগ্রির মধ্যে থাকতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ওদিকে অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বাংলায় বৃষ্টি বাড়তে পারে বাংলার জেলাগুলিতে, এমনটাই আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ পুজোর মধ্যে ফের বৃষ্টির পূর্বাভাস। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি আজ উত্তরবঙ্গের দুই জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গেও জারি হয়েছে হলুদ সতর্কবার্তা। উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, তবে বৃষ্টি হতে পারে। চব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত বিক্ষিপ্ত হালকা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো বন্ধুরা, এখন আমরা আবহাওয়ার পূর্বাভাস জেনে নিলাম। তো ভিডিওটি কেমন লাগলো এবং আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন এবং সেই এলাকার ওয়েদার এখন কেমন, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।